তো এটা কখনোই আমরা দেখিনি, আশাও করিনি, ভাবতেও পারি না হিন্দুদের মুসলিম করব। তো এই কথা বলার ওদের সাহসটা দিচ্ছে কারা? নিম্ন স্তরের ব্যবহার হিন্দুদের সাথে করে আসছে এখানকার টিএমসি, জেহাদি মমতা সরকার করছে, এবং অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ কি করছে সেটা নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সাহসটা পাচ্ছে, প্রেরণাটা নয় আসমানি কিতাব থেকে পাচ্ছে। এই কাজগুলোতে পুলিশের এই যে ভূমিকা, এটা করাচ্ছে হচ্ছে তৃণমূল এবং মমতা সরকার।
দাদা, আপনাকে আজ বাংলায় প্রথমত স্বাগত।
নমস্কার। দেখুন, পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে এটা পুরো এই পশ্চিমবঙ্গের জিহাদিকরণ হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গের পুলিশ নিম্ন স্তরের ব্যবহার হিন্দুদের সাথে করে আসছে। আজকে এই ঘটনা যেটা পশ্চিমবঙ্গে ঘটেছে, মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, এই ঘটনা আমরা ভারতবর্ষে কত কখনো হবে সেটা ভাবতে পারি না। বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, ইসলামিক যে দেশগুলো আছে যেগুলো একসময় ভারতের অন্তরঙ্গ ছিল, অখণ্ড ভারত যখন ছিল এই দেশগুলো ভারতেরই একটা অঙ্গ ছিল, সেখানে হিন্দুদের ওপর অত্যাচার, হিন্দুর মঠ মন্দির ভাঙচুর করা, দেবী দেবতার মূর্তি ভাঙচুর করা, এগুলো আমরা শুনে আসছি, দেখে আসছি এবং সেখান থেকে হিন্দুরা ভারতে পালিয়েও আসছে, চলে আসছে নিজেদের জীবন এবং মা বোনেদের সম্মান এবং ধর্ম বাঁচাবার জন্য। কিন্তু পশ্চিমবঙ্গে ঠিক একই দৃশ্য এখানকার মানুষরা দেখছে। আর আজকে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ার কারণে মাধ্যমে সারা পৃথিবীর মানুষরা দেখতে পাচ্ছে যে এখানে হিন্দুদের কি অবস্থা এখানকার টিএমসি, জেহাদি মমতা সরকার করছে এবং অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ কি করছে। তো এটা কখনোই আমরা দেখিনি, আশাও করিনি, ভাবতেও পারি না যে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে হবে। এবং আমরা আমাদের যে সংগঠন আছে সিংহবাহিনীর পক্ষ থেকে বিভিন্ন জায়গায় এর প্রতিবাদ প্রতিরোধ করছি। গতকালকেই নদিয়ার শান্তিপুরে আমরা বিক্ষোভ সমাবেশ করেছি এবং আরো অনেক জায়গায় করছি এবং এই বিক্ষোভ আমাদের চলতে থাকবে, এই আন্দোলন চলতে থাকবে। দেখুন, উনি পুজো করেন, উনি ব্যক্তিগত কিছু পাওয়ার আশায় হয়তো পুজো করেন, কিংবা হিন্দুদের ভোট ব্যাংকটাকে কিছুটা যাতে অন্তত উনি পায়, অনেক রকম মানুষ আছে, সেইটাকে ব্যালেন্স করার জন্য হিন্দু উনি উনি পুজো পাঠ করেন, আমার যা মনে হয়। না, আমি এটাকে সম্পূর্ণভাবে এটাকে মনে করছি না। এসআইআর তো বটেই, সেটা হচ্ছে রাজনৈতিক যে লড়াই, সেখানে এসআইআরটা ম্যান্ডেটারি কম্পালসারি হয়ে পড়েছে। কিন্তু এসআইআর এর সাথে সাথে সাধারণ হিন্দু যারা, সনাতনী যারা, তাদের যেন শক্তি বৃদ্ধি হয়, সনাতনী হিন্দুরা যেন কোনো ঘটনাতে তারা ঘরে যেন বসে না থাকে, তারা যেন রাস্তার দখল দখলটা রাখে, এটা হচ্ছে প্রচন্ড প্রয়োজন। শুধু এসআইআর, শুধু ভোট, শুধু নিজের পছন্দর নেতা সে এসে গদিতে বসে গেল, শুধুমাত্র সেটা দিয়ে হবে না। তার জন্য এই দেশটাকে এবং প্রদেশটাকে যদি আমাদের বাঁচিয়ে রাখতে হয়, আমাদের পূর্বপুরুষ যে শৌর্যর পরিচয় দিয়েছিল, যে ক্ষাত্র ধর্মের পরিচয় দিয়েছিলেন, সেই পরিচয় আমাদেরকেও দিতে হবে। এখানে নাথিং is for granted, কোনো কিছু আমরা এমনি পাবো না। আমাদের ভগবানের উপর যখন কোনো অ্যাটাক হবে, আমাদের মা বোনকে যখন তুলে নিয়ে যাবে, শুধুমাত্র পুলিশের ওপর নির্ভর করলে চলবে না। শত্রুরা যেমন যেন আমাদেরকেও ভয় পায়, হিন্দু সমাজকে যেন ভয় পায়, সেই ব্যবস্থা সাধারণ হিন্দুর করার প্রয়োজন আছে। সমস্ত রাজনৈতিক দলের যারা হিন্দু নেতা আছে তাদের এটা মনে রাখা উচিত যে আজকের দিনে বাংলাদেশে কিংবা পাকিস্তানে কিংবা আফগানিস্তানে কোনো কমিউনিস্ট পার্টি কমিউনিস্ট পার্টি বলে কোনো পার্টি নেই, কোনো সেকুলার দলও সেখানে নেই। হার্ডলাইন ইসলাম কিংবা হার্ডলাইনার পার্টি আছে, কিংবা মোর হার্ডলাইনার পার্টি আছে। কিন্তু আমাদের এখানে যদি আমাদেরকে সেই জামাতিদের, জেহাদিদের, যারা দেশ বিরোধী, তাদেরকে যদি আটকাতে হয়, শুধুমাত্র পুলিশ দিয়ে, রাজনীতি দিয়ে হবে না, সাধারণ মানুষকে রাস্তার এবং সমাজের উপর নিয়ন্ত্রণটা রাখতে হবে। হিন্দুদের মধ্যে ঐক্য ভাব নেই কিংবা একতা নেই, এই কথাটা আমি মনে করি না। আপনি দেখবেন যেখানে অনেক মানুষ জড়া হয়েছে, সংকীর্তন হচ্ছে, ঠাকুরের ভজন কীর্তন হচ্ছে, সেখানে হাজার হাজার হিন্দু এক হয়ে দাঁড়িয়ে আছে, নাচছে, মনের আনন্দে নাচছে। কোথাও ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে, সেখানেও হিন্দু প্রসাদ পাবে বলে সেখানেও হাজার হাজার লাখ লাখ লোকের ভিড়। ঠাকুরের দর্শন পাবে বলে ধরুন বড় প্যান্ডেল হয়েছে, দুর্গাপুজোর দর্শন, দুর্গা ঠাকুরের দর্শন, প্যান্ডেলের দর্শন, সেখানেও লক্ষ লক্ষ হিন্দু এক হয়ে এক হয়ে দাঁড়িয়ে আছে লাইনে, ভিড়ের মধ্যে ঠাকুরকে দর্শন করবে বলে। পলিটিক্যাল র্যালিতে অর্ধেকের বেশি তো হিন্দু, তারাও সেখানে এক হয়ে দৌড়চ্ছে। আমরা মুর্শিদাবাদে দেখলাম যখন সে গ্রামের ওপর হামলা হলো, গ্রামগুলোর ওপর, দুই হিন্দু মানুষকে তারা মানে দিনের আলোয় কেটে ফেললো, সেখানেও দেখলাম হিন্দুরা এক হয়ে সে গ্রাম ছেড়ে পালাচ্ছে, এক হয়ে নদী পার হয়ে একটা স্কুলে গিয়ে আশ্রয় নিচ্ছে। তো হিন্দুর একতা তো আছে, হিন্দুর একতা এখন দুটো জায়গায় নেই, সেখানে এই দুটো জায়গায় একতাটা ইমিডিয়েট আনতে হবে। তার মধ্যে একটা হচ্ছে ভোট, পলিটিক্স, ইলেকশন ভোট, ভোটিং যে ভোট করবে হিন্দুরা, হিন্দুরা এক হয়ে যদি রামের জন্য ভোট দেয়, যদি মোদিজির জন্য ভোট দেয়, ভারতীয় জনতা পার্টির জন্য ভোট দেয়, তাহলে এখানে হিন্দুরা একটা ব্রিদিং স্পেস পাবে, হিন্দুদের একটা অফিসিয়ালি একটা সুরক্ষার জায়গা হবে। এবং তার সাথে সাথে হিন্দুরা যদি এক হয়ে প্রতিরোধ করে তোলে, যদি হিন্দুরা এক হয়ে যে কোনো হিন্দু বিরোধী চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে, আজকে যে মা কালীর মূর্তি ভাঙলো, সারা পশ্চিমবঙ্গের যত মা কালীর মন্দির আছে সেখানে যদি বিক্ষোভ আরম্ভ হতো, এই মমতা বন্দ্যোপাধ্যায় গদি ছেড়ে পালিয়ে যেত। আমাদের যত হিন্দু সনাতনীদের মা কালীর পুজো আমরা যারা করেছি প্যান্ডেলে প্যান্ডেলে, আমরা সবাই যদি এক জায়গায় স্থির হয়ে যেতাম যে যতক্ষণ না জেহাদি বাচ্চাগুলো অ্যারেস্ট হচ্ছে ততক্ষণ আমাদের কোনো ঠাকুর বিসর্জন যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায় একদিনে সোজা হয়ে যেত। কিন্তু সেই একতা, এই ক্ষেত্রে একতা হিন্দুদের আনতে হবে এবং হিন্দুদের নিজেদের ইন্টারেস্ট বুঝে নিতে হবে, তাহলে আবার এই দেশ ভাগ হতে চলেছে। দেখুন, এটা তো অনেক আগে থেকে হচ্ছে, কিন্তু এই যে বর্তমান পশ্চিমবঙ্গের মমতা কিংবা টিএমসির যে সরকার আছে, এরা পুলিশকে এমন একটা ভাবে এখানে বসিয়ে রেখেছে, এরা প্রচন্ড ভাবে এটা সাহস পেয়ে গেছে। এই জেহাদিরা প্রচন্ড সাহস পেয়ে গেছে, প্রচন্ড আশকারা পেয়ে গেছে, যার ফলে এরা যা পারছে তাই করছে। কিন্তু এটা বন্ধ হওয়া দরকার এবং এই বন্ধ করার দায়িত্বটা সাধারণ হিন্দুদের হাতে তুলে দিতে হবে। একটা ঘটনা আপনাদের জানাচ্ছি, কাকদ্বীপের ঘটনাটা ব্যতিক্রম নয়। ওখানে নয় মা কালীর মূর্তি ভাঙা হয়েছে, ওরা দোষ দিচ্ছে যে একজন হিন্দু করেছে। আমি সেটাকে মানি না। কোনো হিন্দু সে মদ্যপান করে হোক কিংবা মদ্যপান না করে হোক, কেউ কখনো কোনো মা কালীর মূর্তি ভাঙতে পারে না, যদি না সে হার্ডকোর কমিউনিস্ট হয়। কিন্তু এখানে এই ক্ষেত্রে আমি জানি, আমি শিওর যে ওখানে ওটা কোনো জেহাদিদেরই কাজ। আমি আপনাকে আজ থেকে কিছু মাস আগেকার একটা ঘটনা বলছি, যত সম্ভব মে মাসের ঘটনা, দু হাজার পঁচিশ, আমাদের হালি শহর একটি শিব মন্দিরের ভেতর শিবলিঙ্গটাকে ভেঙে রাখা হয়েছে। সকালবেলা যিনি শিবের মাথায় জল ঢালতে যান, উনি গিয়ে দেখে শিবলিঙ্গটা ভাঙা অবস্থায় আছে। সেখানেও যখন আন্দোলনটা জাস্ট আরম্ভ হচ্ছে, তখন পুলিশ গিয়ে দুজন হিন্দুকে অ্যারেস্ট করে এবং ব্যাপারটাকে পুরো ধামাচাপা দিয়ে দেওয়ার চেষ্টা করে। আমাদের এই পাশে সিআইটি রোডে আজ থেকে প্রায় দশ বারো বছর আগে মা দুর্গার বিসর্জনের সময় প্রায় পনেরো কুড়ি জন জেহাদি এসে মা দুর্গার উপর ইট মারতে লাগলো, কিন্তু অ্যারেস্ট হলো মাত্র একজন। সে একজনের সাথে সেটা কাকে অ্যারেস্ট করেছে দেখবার জন্য আমি শিয়ালদা কোর্ট লকআপে গেছি, দেখলাম সেখানে একটা পাগল জিহাদিকে বসিয়ে রেখেছে, মানে সে মেডিকেলি ম্যাড পাগল, তাকে সেখানে বসিয়ে রেখেছে পুলিশ। মানে যারা আসলে করেছে তাদেরকে তো ধরতে পারলো না, ইচ্ছা করে ধরলো না, একটা পাগলকে দাঁড় করিয়ে দিল, এ মা দুর্গার মূর্তি ভেঙেছে।
আমি যেটা আগেই বললাম, যেখানে পুলিশের কাজ হচ্ছে হিন্দুদের পেছনে বাঁশ দেওয়া এবং জেহাদি এবং দেশ বিরোধী শক্তিকে সেফ প্যাসেজ কিংবা প্রোটেকশন পাইয়ে দেওয়া, এটাই হচ্ছে এখানকার পুলিশের প্রাইম এবং অনলি কাজ। সেটা মমতা, অভিষেক, ফিরহাদের আমলে আরো বেড়ে চলেছে। এখানে আমি একটা মানে আমাদের মানে আমি নিজের দিক থেকে একটা কথা বলতে চাই, মানে এটা পার্টি লাইনের কথা নাও হতে পারে। সেটা হচ্ছে মমতা দীঘায় মন্দির করুক কিংবা শিলিগুড়িতে করুক কিংবা নিউ টাউনে করুক, যেখানে আমি খবর পাচ্ছি, মমতা করছে সম্পূর্ণ এটা হিন্দুদের টাকায়। আমি এই মানে হিন্দু ভোট পাওয়ার জন্য উনি জুতো মেরে গরুদান করছে, গরুদান করছেন, হিন্দুদের ওই গরুটাকে নিয়ে নেওয়া উচিত। উনি আমাদের মন্দির তৈরি হচ্ছে ওটা আমাদেরই টাকা, মমতা কোনো দয়া করছে। উনি হাজার হাজার কোটি টাকা মুয়াজ্জির ভাতা, ইমাম ভাতায় দিয়ে দিয়েছে। হাজ টাওয়ার কতগুলো করেছে তা আমি জানি না। তো মন্দির করছে বলে আমি তার বিরোধিতা করব সেটা নয়, ওটা আমাদের প্রাপ্য, আরো ওরকম মন্দির হওয়া উচিত। হিন্দুদের ট্যাক্সের টাকায় হিন্দুদের মন্দির হচ্ছে, হিন্দুদের ট্যাক্সের টাকায় দুর্গাপুজোর যে চাঁদা কিংবা সাবস্ক্রিপশন যেটা দিচ্ছেন সেটা আমাদের হিন্দুদের টাকা দিচ্ছে, আরো দেওয়া উচিত। শুধু দুর্গাপুজোয় কেন, কালী পুজোগুলোকেও এরকম টাকা দেওয়া উচিত, এটা আমি বলবো। শুনুন, ওরা কি বলছে আমি জানি না, আমি এইটুকুনি বলতে পারবো যে ট্যাক্সের টাকা তার মেজর পোর্শন, মেজর কি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সেটা হচ্ছে হিন্দুদের। আমরা যে ট্যাক্স দিই সেই টাকা গভর্নমেন্টের কাছে যায় এবং গভর্নমেন্ট সেটা দিয়ে গভর্নমেন্টের যারা স্টাফ আছে ইত্যাদি ইত্যাদি সেই খরচাগুলো করে, তাদের মাইনেপত্র দেয়। তাই জন্য আমি এটাই বলবো যে হিন্দুদের টাকায় উনি মন্দির করছেন, হিন্দুদের টাকায় উনি হিন্দু পূজাগুলোকে টাকা দিচ্ছেন, এতে আমাদের কোনো এরকম হওয়া উচিত না যে মমতা খুব আমাদের জন্য করে দিচ্ছে, আমাদেরই টাকা আমাদেরকেই দিচ্ছে, বরঞ্চ আমাদের টাকা নিয়ে অন্য জায়গায় অনেক অনেক কিছু করে বসে আছে, সেগুলো বন্ধ হওয়া উচিত। হিন্দুদের মুসলিম করব, তো এই কথা বলার ওদের সাহসটা দিচ্ছে কারা? সেটা নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সাহসটা পাচ্ছে, প্রেরণাটা নয় আসমানি কিতাব থেকে পাচ্ছে, কিন্তু সাহসটা তো পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে মমতার থেকে পাচ্ছে, আশকারাটা তো মমতার থেকে পাচ্ছে। তাই জন্য আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষের একটাই লক্ষ্য হওয়া উচিত, সেটা হচ্ছে অ্যাট এনি কস্ট যে কোনো প্রকারে আমাদেরকে এই আসছে দু হাজার ছাব্বিশে নির্বাচন, এখানে মমতার সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, টিএমসি কে হারিয়ে এখানে যেন বিজেপি আসে, সেই চেষ্টা, সেই সংকল্প প্রত্যেক সনাতনী হিন্দুর করা উচিত। দেখুন, ফিরহাদ হাকিম তো এটাও বলছে যে দাওয়াত দিয়ে হিন্দুদের মুসলিম বানাতে হবে। ফিরহাদ হাকিম এটাও তো বলছে যে অমুসলমানরা সবাই, সবাই দুর্ভাগ্য যে তারা অমুসলমান হয়ে জন্মেছে, মুসলমান হয়ে জন্মায়নি। তো এই দুটোর মধ্যে কোনটাকে আমরা ঠিক মনে করব? তার জন্য একটু আমরা যদি স্টাডি করি, অন্য যে কোনো জিনিসের প্রতি আমাদের যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট যদি একটুখানি এইদিকে লাগাই তাহলেই বুঝতে পারবো ফিরহাদ হাকিম যেটা ফিরহাদ হাকিম হয়ে বলছে, জানাব ফিরহাদ হাকিম হয়ে বলছে, সেটাই হচ্ছে তার মনের কথা, সেটাই হচ্ছে তার আসল আদর্শ। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গিয়ে ফিরহাদ হাকিম ভোগ রান্নায় হাত লাগাচ্ছে কিংবা ঢাক পেটাচ্ছে, সেটা হচ্ছে তাকিয়া, আল তাকিয়া, সেটাকে ইসলামে বলা হয় ডিসেপশন, ধোকা। সেটা আমাদেরকে উনি ধোকা দিচ্ছে। আর সেকুলার হিন্দুরা সেটাকেই ভাবছে যে এটাই হচ্ছে তার আসল সৎ চরিত্র। আসলে সেটা নয়। সেটাই যদি হতো তাহলে ফিরহাদ হাকিম এবং ইসলামিক জলসায় কথা বলছে, সেখানেও তিনি বলতেন, তাদেরকে উপদেশ দিচ্ছেন দিতেন মৌলানা এবং মুয়াজ্জিনদের যে আমরা সকল সব ধর্ম সমান, সবাই একসাথে থাকবো, একসাথে বাস করব। দাওয়াতের কথা ফিরহাদ হাকিম বলতেন না। যখন দাওয়াতের কথা বলছে, তখন এটা বলছে অমুসলমানরা সব যারা জন্মাচ্ছে তারা তাদের দুর্ভাগ্য, তাহলে সেই কথাটা ফিরহাদ হাকিম বলতেন। দেখুন, আমি তো এসব লোকের কথায় আহতও হই না, মনে কিছু নিও না, এসব কথা ধার ধারি না। আমি ব্যক্তিগতভাবে যেটা বুঝি, যেটা জানি সেটাই করে থাকি। সেটা হচ্ছে ভারতবর্ষে যদি একটা ভালো ফ্যাব্রিক মেনটেন করতে হয়, একটা ভালো পরিবেশ মেনটেন করতে হয়, তার জন্য অবশ্যই হিন্দু ভারতবর্ষ এবং আমাদের প্রদেশ পশ্চিমবঙ্গে যদি ব্যালেন্স মেনটেন করতে হয় ন্যাশনাল সিকিউরিটিকে মাথায় রেখে, তাহলে অবশ্যই হিন্দুর ভালোভাবে সংখ্যাগরিষ্ঠ থাকাটা দরকার। হিন্দুর এখানে রাস্তার দখল, মাঠের দখল, সবকিছুর ওপর হিন্দুর কন্ট্রোল থাকাটা থাকাটা দরকার। তাহলেই আমাদের দেশ এবং প্রদেশ দুটোই সিকিওর থাকবে। তাই জন্য আমি যারা ধরুন আমাদের যে কাজ সেটা আমি করে থাকি, সেটা হচ্ছে ঘর ওয়াপসির কাজ করতে থাকি এবং হিন্দু আমাদের যারা বোনেরা মেয়েরা তাদেরকে যে লাভ জিহাদে ফাঁসিয়ে নিয়ে চলে যাচ্ছে তাদেরকে ফিরিয়ে এনে এবং সেই দোষীদের শাস্তি পাইয়ে দেবার ব্যবস্থাটা আমরা করতে থাকি। দেখুন, এখানে প্রশাসন বলে কিচ্ছু নেই। প্রশাসন আছে যেটা, সেটা হচ্ছে হিন্দুদের বাঁশ দেওয়ার জন্য প্রশাসন আছে। হিন্দুদের কিভাবে বাঁশ দিতে হবে, দোলের সময় হিন্দুগুলোকে ধরে প্রিজন ভ্যানে তোলো, কালী পুজো দীপাবলির সময়, ছট পুজোর সময় যখন আমাদের ছেলে মেয়েরা বাজি পোড়াবে তখন তাদেরকে নিয়ে প্রিজন ভ্যানে তোলো। এই কার এই জন্যই আছে পুলিশ। হিন্দু ব্যবসায়ীরা ব্যবসা করবে, তাদেরকে বাঁশ দাও, তাদেরকে টর্চার করো, তার জন্যই আছে পুলিশ। এবং এই কাজগুলোতে পুলিশের এই যে ভূমিকা, এটা করাচ্ছে হচ্ছে তৃণমূল এবং মমতা সরকার। আগে সিপিএম এর একই রূপ দেখে গেছি, কিন্তু চরম পর্যায়ে পৌঁছে দিয়েছে এই মমতা। পুলিশ এখানে আছে হচ্ছে শুধুমাত্র হিন্দুদের পেছনে বাঁশ দেবে বলে এবং জিহাদি এবং যারা দেশদ্রোহী তাদেরকে প্রোটেকশন দেবে বলে এখানকার পুলিশ। শুধু সিপিএম এর কেন, উনি সিপিএম এরও আদর্শটাকে টেনে নিয়েছে না মানে চালাচ্ছে, এবং তার সাথে সাথে বাংলাদেশের যে আজকে ইউনুস, সে ইউনিসের মনে হচ্ছে কার্বন কপি হচ্ছে মমতা, কিংবা মমতার কার্বন কপি হচ্ছে ইউনুস, যা এখানকার পরিস্থিতি। বাংলাদেশেরও পুলিশের যা ভূমিকা, হিন্দু হিন্দুদের পেটানো হচ্ছে তাদের মানে মেন কাজ, বাংলার পুলিশ হচ্ছে, পশ্চিমবঙ্গের পুলিশেরও হচ্ছে হিন্দুদের পেছনে বাঁশ দেওয়াটা এখানকার পুলিশের যেন একমাত্র টার্গেট।